ফিরে এলাম বিরতির পর। বছরের শেষ দিন আজকে শুধুই ধরা পড়েছে পিকনিকের ছবি রাজ্যের বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলি থেকে, এবং নিয়ে যাব সোনামুড়া নীরমহলের দিকে আপনাদের, এবং সেই ছবি দেখতে পাচ্ছেন যেখানে নীরমহলের পাড়ে আজকে পিকনিকের একেবারে আমেজ পরিলক্ষিত হয়, জমে ওঠে পিকনিক, তার সঙ্গে প্রচুর প্রচুর পর্যটকদের ভিড় লক্ষ্য করা যায় সোনামুড়ার নীরমহলের ধারে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে রুদ্রসাগরের পাড়ে সকলেই জমে ওঠে পিকনিকের আমেজে বছরের শেষ দিন, বছর বিদায় এবং বর্ষবরণের আনন্দে। তবে সেই জায়গাতে কার্যত পিকনিকেও এবার প্রভাব পড়েছে নেশার, কুপ্রভাব বলাই বাহুল্য। নেশার প্রভাবে কার্যত তুলকালাম কাণ্ড সোনামুড়ার আজকে একটি পিকনিক স্পটে, যদিও পুলিশ ছুটে যায় ঘটনাস্থলে, পরিস্থিতি সামাল দেয়। তবে সেই জায়গায় উদয়পুর শালগড়া থেকে এক পরিবার মেলাঘর নীরমহলে যায় পিকনিক করতে, এবং সেই জায়গায় উদয়পুর শালগড়ার বিজন সরকার থেকে শুরু করে আরো একাধিক নাম উঠে আসছে যাদের পরিবার পিকনিক করতে গিয়েছিল, কিন্তু সেই জায়গায় নেশার একটা প্রভাব পরিলক্ষিত হয়, যার কারণে যারা পিকনিক করতে গিয়েছিল তাদের উপর চড়াও, হাতাহাতি, ধস্তাধস্তির খবর উঠে এসেছে। অর্থাৎ তুলকালাম কাণ্ড বছরের শেষ দিনে, সেক্ষেত্রেও নেশার একটা কুপ্রভাব পরিলক্ষিত আজকের দিনে বছরের শেষ দিনে পিকনিক স্পটগুলিতে। শুধু সোনামুড়া নয়, একাধিক জায়গা থেকে এই অভিযোগ অল্প বিস্তার উঠে এসেছে। তবে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সোনামুড়াতে জমে উঠেছে পিকনিক নীরমহলের ধারে রুদ্রসাগরের পাড়ে। কি বক্তব্য উঠে এসেছে যারা পিকনিক করতে গেছেন তাদের পক্ষ থেকে, একই সঙ্গে পরিস্থিতি সামালের জন্য পুলিশ কি জানাচ্ছে শোনাবো।
মূলত আজকে থার্টি ফাইভ থার্টি ফার্স্ট ডিসেম্বরের উপলক্ষে নীরমহলে যে টুরিস্ট পার্টি আইছিল, তো আমরা নীরমহলে আজকে পুলিশ এবং টিএসআর আমরা সেখানে ডিউটি ছিল। তখন কিছু পিকনিকের কিছু ইয়ত ওখানে মানে মদ খাইতে আসলো। এমন সময় আমরা দেখছি, পুলিশ টিম আমরা দেখছি, দেখানোর পরে তারা বাধা দিছিল। ওই সময় পুলিশের লগে ওই পিকনিক পার্টির কিছু কথা কাটাকাটি হয়েছে। যখন তারা আমরা ডিটেন করতে চেষ্টা করছি, ওই সময় তারা আমরা কিছু বাধা দিছিল। তারপরে আমরা অ্যাকর্ডিংলি তারা পাঁচজন লোককে অ্যারেস্ট করছি এবং তারা থানাতে নিয়ে আইছি এবং তারা মেডিকেল করানো হয়েছে। আর আইনত ব্যবস্থা যা আছে আমরা এটা করাবো।
পুলিশের বক্তব্য আপনারা শুনলেন, যদিও পরিস্থিতি সামাল দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে যেমনটা জানাচ্ছেন, তবে অতিরিক্ত পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে বিভিন্ন এলাকাতে, বিশেষ করে পিকনিক স্পটগুলিতে। আজকের দিনে দাঁড়িয়ে যেহেতু পিকনিক চলছে এবং আগামী কালকেও পিকনিকের একটা আমেজ থাকবে, বর্ষবরণের একটা আমেজ পরিলক্ষিত হবে, তাই গোটা রাজ্যেই এই মুহূর্তে পুলিশের নিরাপত্তা রয়েছে। তবে তারই সঙ্গে বেশ কিছু ক্ষেত্রে অভিযোগ উঠে এসেছে নেশার কারণে কোথাও অশান্তি, কোথাও ধুমধুমার কাণ্ডে। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।